বন্দরনগরী চট্টগ্রামকে বলা হয় ১২ আউলিয়ার দেশ। এখানে ১২ বলতে বোঝানো হয়েছে সংখ্যাকে, আর আউলিয়া শব্দের অর্থ হল অলি, ফকির কিংবা দরবেশ। ইসলামের প্রচার ও প্রসারের জন্য সুদূর আরব ও অন্যান্য দেশ থেকে একাধিক সুফি সাধক, পীর আউলিয়া, ফকির দরবেশের পবিত্র চরণের ধুলা পড়েছে চট্টগ্রামে। ইসলাম প্রচার করতে আসা বিখ্যাত সুফি ও আউলিয়ার মাজার রয়েছে এখানে। ১২ আউলিয়াদের একজন উপমহাদেশের বিখ্যাত সুফি সাধক হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে। তার জন্ম ইরানের বোস্তাম শহরে। তিনি ৮০৪ সালে জন্মগ্রহণ করেন। জানা যায় তিনি অত্যন্ত মাতৃভক্ত ছিলেন। অনেকেই ধারণা করেন মাতৃভক্তের কারণে বায়েজিদ বোস্তামী ইসলামের সাধক ও প্রচারক হিসেবে বিখ্যাত হয়েছিলেন। ১২ আউলিয়ার আরেক অলি হচ্ছেন হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহে। তিনি ছিলেন ইরাকের অধিবাসী। অল্প বয়সে ইসলাম প্রচার ও কঠিন সাধনায় মনোনিবেশ করেন তিনি। সংসারের মায়া ত্যাগ করে আধ্যাত্মিক জ্ঞানার্জনের জন্য ভারতবর্ষে চলে আসেন তিনি। কিছুদিন বসবাস করেন বিহারে। এরপর প্রখ্যাত পীর হজরত শহীদ রহমতুল্লাহের সান্নিধ্য পেতে চলে যান কাশ্মীরে। ধারণা করা হয় ১৭৯৩ সালে তিনি চলে আসেন বন্দরনগরী চট্টগ্রামে। প্রচার করেন ইসলামের বাণী। স্থানীয় লোকজন তাকে মিয়া সাহেব বলে সম্বোধন করতেন। ইসলামের এই মহান সাধক হজরত শাহ আমানত রহমতুল্লাহ ১৮০৬ সালে ১২৫ বছর বয়সে ইন্তেকাল করেন। তাকে লালদিঘির পূর্ব পারে বর্তমানে খানকা শরীফে দাফন করা হয়। আরেক আউলিয়া হজরত সৈয়দ আহমেদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ চট্টগ্রামের প্রখ্যাত মাইজভান্ডার দরবার শরীফের প্রতিষ্ঠাতা তিনি। তিনি মাইজভান্ডার তরিকারও প্রতিষ্ঠাতা। তার পূর্বপুরুষ সৈয়দ হামিদুদ্দিন গৌরী ইসলাম প্রচার করতে ১৫৭৫ সালে চট্টগ্রামে এসে পটিয়ায় বসতি স্থাপন করেছিলেন। আরব দেশ থেকে ইসলাম প্রচার করতে আসা আরেক বিখ্যাত সুফি সাধক হজরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ। আধ্যাত্মিক জগতে এই খ্যাতিমান ব্যক্তির জন্ম ইয়েমেনের এক সম্ভ্রান্ত পরিবারে। ইসলামী মনীষীর কাছ থেকে পাণ্ডিত্য লাভ করেন তিনি এবং মনোনিবেশ করেন ইসলাম প্রচারে। বিভিন্ন বই পুস্তকে উল্লেখ রয়েছে হজরত শাহ মোহসেন আউলিয়ার নানান অলৌকিক ঘটনা। অল্প সময়ের মধ্যেই হাজার হাজার ভক্তকুল তৈরি হয়েছিল তার। ১৫৬৫ সালে তিনি ইন্তেকাল করেন। তারপর তাকে আনোয়ারা উপজেলার ঝিউরি গ্রামে সমাধিস্থ করা হয়। হজরত বদর আউলিয়া রহমতুল্লাহ তিনি ১৪ শতকের একজন দরবেশ। পীর বদরকে নৌকা ও সাম্পানের যাত্রীদের ত্রাণকারী আউলিয়া হিসেবে বিশ্বাস করা হয়। তিনি অপর ১১ জন দরবেশের সঙ্গে চট্টগ্রামে এসেছিলেন বলে কথিত আছে। এই দরবেশগণ চট্টগ্রামের বিভিন্ন স্থানে সমাহিত আছেন। চট্টগ্রামে ইসলাম প্রচার করা আরেকজন আউলিয়া কদল গাছি খান পীর রহমতুল্লাহ। জনশ্রুতি অনুযায়ী চট্টগ্রামে প্রথম মুসলমান বিজয়কালে কদল খান গাজী সুলতান ফখরুদ্দিনের সেনাপতি ছিলেন। চট্টগ্রাম শহরের উত্তর দিকে কদল খান গাজীর মাজার রয়েছে। হজরত শাইখ ফরিদ রহমতুল্লাহ বা বাবা ফরিদ রহমতুল্লাহ ১২ আউলিয়াদের একজন। চট্টগ্রামের ষোলশহর রেলওয়ে স্টেশনের অদূরে শেখ ফরিদের চশমা নামে খ্যাত একটি ঝর্ণা আজও বিদ্যমান। কথিত আছে যে সাধক শেখ ফরিদ সুদীর্ঘ ৩৬ বছরকাল এখানকার এক তেঁতুল গাছের তলায় সাধনায় লিপ্ত ছিলেন। তার চোখের জলে সিক্ত হয়ে এখানে যে ঝর্ণা সৃষ্টি হয়েছিল তা শেখ ফরিদের চশমা নামে খ্যাত হয়। হজরত শাহ মুসলিউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ চট্টগ্রামের আনোয়ারা থানার বটতলী গ্রামে মোহসেন আউলিয়ার দরগায় অবস্থিত।
ডক্টর আব্দুল করিমের তথ্য অনুযায়ী মোহসেন আউলিয়া ঝিওজি এলাকার আসার পর থেকে তার অলৌকিক শক্তির দ্বারা এক বোবা ছেলেকে বাকশক্তি ফিরে পায়। তাতে মুগ্ধ হয়ে স্থানীয় হিন্দু বেরা সম্প্রদায় তাকে একটি আস্তানা নির্মাণ করে দেয়। তিনি এখানে মারাও যান এবং সমাহিত হন। হজরত শাহচাঁদ আউলিয়া রহমতুল্লাহ তাকে চট্টগ্রামের ১২ আউলিয়ার অন্যতম বলে মনে করা হয়। তিনি চিরকুমার ছিলেন। পটিয়া থানার নিকটবর্তী শ্রীমতী খালের উত্তর তীরে শাহ চাঁদ আউলিয়ার দরগা অবস্থিত। হজরত শাহ ওমর রহমতুল্লাহ, শাহ ওমরের দরগা বৃহত্তর চট্টগ্রামের চকরিয়া থানার কাকারা গ্রামে অবস্থিত। স্থানীয় জনসাধারণ তাকে চট্টগ্রামের ১২ আউলিয়ার অন্যতম মনে করেন। হজরত শাহ পীর আউলিয়া রহমতুল্লাহ, ভক্তরা তাকে চট্টগ্রামের ১২ আউলিয়ার সর্দার মনে করেন। চট্টগ্রামের লোহাগড়ায় তার মাজার রয়েছে। গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ, চট্টগ্রামের মুসলমানরা সাধারণত রোগ ব্যাধি ও অর্থের ত্রাণকারী সাধকরূপে তাকে শ্রদ্ধা করে থাকে। সে উদ্দেশ্যে এখানকার মুসলমানরা তার দরগা জিয়ারত এবং মানত করে শিরনি প্রদান করেন। শাহ গরিবুল্লাহর আদি নাম ছিল রুহ উল্লাহ। দামপাড়ায় তার দরগা অবস্থিত।